আপনাকে আমি দশটি প্রশ্ন করব যা পানির মতো সহজ, অথবা একটি প্রশ্ন করব যা লোহার মতো কঠিন। উত্তর দেওয়ার আগে ভালো করে ভেবে দেখুন আপনি কোন প্রশ্নের উত্তর দিতে চান, সহজ দশটি না কঠিন একটি?
আমি কঠিন একটি প্রশ্নের উত্তর দিতে চাই স্যার।
তাহলে বলুন, কোনটি প্রথমে আসে, দিন না রাত?
দিন প্রথম আসে স্যার।
কিভাবে?
আপনি বলেছেন দ্বিতীয় কোনো প্রশ্ন করবেন না, তাই চাকরিটা আমার কনফার্ম।
আচ্ছা, তাহলে বলুন একজন মানুষ কিভাবে আট দিন না ঘুমিয়ে থাকতে পারে?
কোনো সমস্যা নেই স্যার, রাতে ঘুমিয়ে।
আচ্ছা, একটি দেওয়াল বানাতে যদি আটজন লোকের দশ ঘন্টা সময় লাগে, তাহলে চারজন লোকের কত সময় লাগবে?
কোনো সময়ই লাগবে না স্যার, কারণ দশজন লোক সেই দেওয়ালটি ততক্ষণে তৈরি করে ফেলবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। এখন আমি চলি।